মানুষ একবেলা না খেয়ে থাকতে পারে, এদিক সেদিক করে দিন পার করেও দিতে পারে, কিন্তু একবেলা অযত্ন মানুষকে কতটা পোড়ায়, কতটা শেষ করে ফেলে, সেই যন্ত্রণা হয়তো না খেতে পারায় থাকার চেয়ে অনেক বেশি তীব্র হয়। মাঝে মাঝে মনে হয় না খেয়ে থেকেও বেঁচে থাকা যায়, কিন্তু যখন কেউ যত্ন করতে করতে হঠাৎ যত্ন করা ছেড়ে দেয়, ঠিক সেই মুহূর্তটায় নিজেকে পৃথিবীর সবচেয়ে নিরীহ মানুষদের একজন মনে হয়। পৃথিবীতে মানুষ যে কোনোভাবেই বেঁচে যায়, সৃষ্টিকর্তার করুণায় কেউ না কেউ না খেয়ে থাকে না। আবার যারা না খেয়ে থাকে তাদের পেটের ক্ষুধাটাই অনুভূতি হয়। অথচ একবেলা অযত্ন মানুষকে কয়েক শতাব্দীর ক্ষুধার যন্ত্রণাকেও হার মানিয়ে দেয়। আসলে পৃথিবীটা বড়ই অদ্ভুত। কেউ কেউ সব কিছু পেয়েও ভালো থাকে না, আবার যারা খুব করে চায় তারা সেই কমটাও পায় না। একটু যত্ন একটা মানুষকে কতটা সুস্থ রাখে, কতটা ভালো রাখে, আবার কতটা বিধ্বস্ত বানিয়ে ফেলে, সেটা যদি যত্ন না নেয়া মানুষটা বুঝতো, তাহলে হয়তো কখনো অযত্ন করার সাহস দেখাতো না।